নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। আজও রাত্রেবেলা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। দুপুরের আপডেটে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের ফের পুরুলিয়া সংলগ্ন বিভিন্ন অংশের সামনে থেকে মেঘ উঠবে, আর যেই মেঘের ফলে আবারও পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সমেত এদিকে চাকুলিয়া এবং খড়গপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা তৈরি হবে। গতকাল রাত্রেও তৈরি হয়েছিল এবং আজও সম্ভাবনা রয়েছে। এদিকে যে বর্ষার মেঘ সেটা কিন্তু অনেকটাই কাছে এসে পড়েছে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বর্ষা এখানে আমরা অন্ধ্রপ্রদেশ উপকূল, এদিকে কেরালা, তামিলনাড়ু, তারপর হচ্ছে এখানে আমরা ম্যাঙ্গালুরু অর্থাৎ মুম্বাই সাইডে এই দিকে কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি যে বর্ষার প্রবেশ ইতিমধ্যে ঘটে গেছে গিয়ে। এদিকে আবারও আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে বর্ষার ফলে যেটা হচ্ছে বৃষ্টি, ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেছে গিয়ে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণে কবে বর্ষা প্রবেশ করবে, এছাড়া বাংলাদেশেরও দক্ষিণে কবে বর্ষা প্রবেশ করবে, আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী জানাচ্ছে, কারণ আবহাওয়া দপ্তরের পুরো প্রেস বিজ্ঞপ্তি কিন্তু প্রমাণ আপনাদের কাছে তুলে ধরবো যে আবহাওয়া দপ্তর বর্ষার সম্বন্ধে কী জানাচ্ছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে দেখুন, মেঘ কিন্তু ঝাড়খণ্ড থেকে ওঠা শুরু হয়ে গেছে, নতুন মেঘ। এদিকে আবার ওড়িশার দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি ওড়িশার উত্তর পূর্ব ভাগ থেকে ভাগ থেকে নতুন মেঘ ওঠা শুরু হয়েছে, আর এদিকে ঝাড়খণ্ডের পূর্ব ভাগ থেকে নতুন মেঘ ওঠা শুরু হয়েছে। যার জন্য আমরা জাস্ট কখন লাস্ট আমরা এই মুহূর্তে যে আপডেটটা রেকর্ড করছি, নিউজটা যে রেকর্ড করছি সেই মতন আমরা এই মেঘ তখন দেখতে পাচ্ছি বাকারো, ধানবাদ, তালিয়া, বান্দু, তারাই এবং এই তারাই কুন্তি, এই এদিকে কিন্তু আশেপাশে ইতিমধ্যেই প্রবেশ করে গেছে গিয়ে। এদিকে বিহার, ওড়িশা থেকেও একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি যেটা বেহালদা হয়ে বৈশি থেকে সামনে থেকে উঠছে। এইটা এই মেঘটা ঘিরবে পুরোপুরি খড়গপুরের দিকটাতে এবং এইটা ঘিরবে পুরুলিয়ার দিকে এবং দুর্গাপুর সাইডটাতে এবং বাঁকুড়ার দিকটাতে। দেখা যাক সন্ধ্যাবেলা রাত্রেবেলা কখন পুরোপুরিভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়। আর এদিকে বাংলাদেশের একটা প্রভাব মেঘ ঢুকছে যেটা হচ্ছে মহেশখালীর দিকটাতে, যার জন্য মহেশখালীর দিকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গটা যদি দেখি, দেখুন উত্তরবঙ্গের এইদিকে নেপাল, তারপর হচ্ছে কিষানগঞ্জ এবং ইসলামপুরের সামনে থেকে একটি বিহার এবং নেপালের দিক থেকে একটি মেঘ উঠছে, যে মেঘটা কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, কিষানগঞ্জ, কারান্দিঘি এই জায়গাগুলো ঘিরবে, যার জন্য উত্তরবঙ্গের দিকেও কিন্তু রাত্রের দিকে বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। আর এদিকে আমরা উপগ্রহ চিত্র তো কমপ্লিট করলাম, আপনাদেরকে জানিয়ে দিলাম কোথায় কোথায় কেমন মেঘ আছে ভারতের দক্ষিণ ভাগ থেকে নিয়ে শুরু করে পূর্ব ভাগে এবং এদিকে পশ্চিম ভাগে, যেটা মহারাষ্ট্র, মুম্বাই, বেলাগাভি এই দিকটাতে। তো বর্ষার আর মাত্র অপেক্ষার কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে, অর্থাৎ সামনে চলতি সামনের সপ্তাহের কিন্তু এন্ডেতে বর্ষা প্রবেশ করতে পারে। এদিকে আমরা চলে যাবো এখন বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী দেখুন রাত্রের দিকে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে সেটা কিন্তু এই দিকটাতে রয়েছে। তবে আমাদেরকে দেখাচ্ছে উইন্ডি এই মুহূর্তে যেহেতু আপডেট ঘটেনি, এটা পরিবর্তনটা তেমন একটা ঘটেনি, তার জন্য আমরা নতুন আপডেট এখন আমাদের কাছে উঠে আসেনি। তবে আমরা আগামীকাল দেখব কেমন আবহাওয়া থাকবে, কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে। দেখুন আগামীকাল একবার যদি আমরা দেখে নিই তাহলে কিন্তু আগামীকাল বলা হচ্ছে ইসলামপুর, কিষানগঞ্জ, কারান্দিঘি, লালবাড়ি, তারাইল এই সমস্ত জায়গায় ভোরবেলা নাগাদ বৃষ্টি হতে পারে। চোপড়া, সোনারপুর, ঠাকুরগাঁও, ঠাকুর এটা তো পশ্চিমবঙ্গের ঠাকুরগঞ্জ, আর এদিকে আবার বাংলাদেশের ঠাকুরগাঁও আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি সকালবেলা নাগাদ। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে দিনহাটা, ধুবড়ি এবং লক্ষ্মীপুর, এদিকটাতেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু বন্ধুরা রয়েছে। আর এদিকে অসমের গুয়াহাটি এবং গোয়ালপাড়া, এবং এই দুটো অংশ বাদ দিয়ে আরও যত অসমের অংশ আছে সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। এই দুটো অংশতে তো বৃষ্টি রয়েছে, ছাড়লাম এই দুটো অংশ, বাদ বাকি আরও যত অংশ আছে সেখানেও বৃষ্টির চান্স রয়েছে। এদিকে রংপুরেও বৃষ্টি রয়েছে, দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরবেলা নাগাদ। এদিকে আবারও আমরা ময়মনসিংহ এবং সিলেট দিকটাতে কিছুটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আর আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি পরিষ্কারই থাকবে। এদিকে ছ তারিখ রাত্রে সন্ধ্যাবেলা, মানে আগামীকাল আগামীকাল কিন্তু ফের একবার সন্ধ্যাবেলা তো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, যেখানে কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া সন্ধ্যাবেলা থেকে রাত্রেবেলার মধ্যে চান্স রয়েছে। পাতুলি, মুড়াগাছা, মঙ্গলকোট, নানুর, বুরওয়ান, খড়গ্রাম, বেলডাঙ্গা, নওড়া, হরিহরপুর, করিমপুর, তারপর হচ্ছে বোলপুর সাইডটাতেও রয়েছে কিছুটা চান্স। এদিকে আবার আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, বালিচক, তারপর হচ্ছে পাঁশকুড়া, পিংলা, ঘাটাল, খানাকুল, আরামবাগ দিকটাতে এখানেও কিছুটা বৃষ্টির কিন্তু আমরা বন্ধুরা চান্স দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি, লক্ষ্মীপুর অর্থাৎ অসম এবং উত্তরবঙ্গ নিয়েও কিন্তু বৃষ্টির চান্স রাত্রেবেলা কাল আগামীকাল থাকতে পারে। তারপরে বৃষ্টিটা বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং প্রবেশ করার ফলে বাংলাদেশের পূর্বভাগ, উত্তর ভাগ, এদিকে অসমেরও প্রায় প্রায় মধ্য পূর্বভাগে, যেখানে শিলচর দক্ষিণ ভাগটাতে, শিলচর সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি, হালিকান্দি সাইডটাতে বৃষ্টির চান্স একটা ভালোই রয়েছে। আর এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, কিশোরগঞ্জ এবং দার্জিলিং, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির চান্স ভালোই দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টির যে সম্ভাবনা পরিমাণটা সেটা কিন্তু বাড়তে চলেছে। আর দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে করে এবারে বৃষ্টি কমতে চলেছে। এবং শুক্রবার সাত তারিখ প্রবেশ করলাম, তো সাত তারিখে গেলেও আমরা বৃষ্টির যে চান্স সেটা কিন্তু দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। আর পশ্চিমবঙ্গের উত্তরে আর বাংলাদেশের উত্তরে কিন্তু ভালো বৃষ্টি আবারও আট তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি। ভোরবেলা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে, যেখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, দার্জিলিং, এদিকে কালিম্পং, কার্শিয়ং হয়ে কাজ কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা হয়ে শ্রীরামপুর, কোকরাঝাড়, গোয়ালপাড়া এবং অভয়পুরী সাইডে ভোর তিনটে থেকে বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর হয়ে এদিকে শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, ময়মনসিংহ, মাদান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, মাডান, তারপর হচ্ছে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, এদিকে সিলেট। সিলেট সাইডে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণটা আপনাদেরকে একবার তুলে ধরি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স কিন্তু সিলেট সাইডে রয়েছে, আর ময়মনসিংহ সাইডেও রয়েছে, তবে বেশি পরিমাণ সিলেটে রয়েছে ময়মনসিংহের থেকে। আর এদিকে অসমেও চলবে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কতটা বেড়েছে। আর আট তারিখের পর আমরা যদি ন তারিখ অর্থাৎ রোববারে যাই, তাহলে আট তারিখে মোটামুটি দেখতে পাচ্ছেন সকালবেলা বৃষ্টি হয়ে দুপুরবেলা একটু পরিষ্কার থাকবে, কিন্তু আবার রাত্রেবেলা থেকে কিন্তু নতুন করে বৃষ্টি আরম্ভ হবে, যার জন্য রোববার ভোরবেলা গিয়ে আবার নতুন করে বৃষ্টির ইনিংস আমরা দেখতে পাচ্ছি অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলি নিয়ে, কোচবিহার, তারপর হচ্ছে শিলিগুড়ি। আর দক্ষিণবঙ্গ বলছি না, কারণ দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত ন তারিখ অবধি কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পারছি না। তো একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা তুলে ধরি যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে। তো আমরা একদম আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের কাছে মাঝে চলে আসলাম, যেখানে কী বলা হচ্ছে দেখুন, condition are favourable for further advance south west monsoon into remaining ports of central Arabian Sea থেকে parts parts of Karnataka, some parts of South Maharashtra and some parts Telangana, coastal Andhra Pradesh এবং some parts of South Chhattisgarh and South Orissa, অর্থাৎ দক্ষিণ ওড়িশা, দক্ষিণ ছত্তিশগড় কোষ এবং কোস্টাল দিকটাতে অর্থাৎ উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে কিন্তু ইতিমধ্যেই যেটা বর্ষা প্রবেশ করবে এবং সাউথ ওড়িশায় some parts of west central and north west Bay of Bengal, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নেক্সট তিন দিন অর্থাৎ পরবর্তী তিন দিনের মধ্যেই কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর আমাদেরকে জানিয়ে দিল। তার সঙ্গে এই রাজ্যগুলিতেও কিন্তু বর্ষা প্রবেশ করবে। এদিকে আবার বলা হয়েছে a cyclonic circulation lies over Nagaland and Nicobar hood Nicobar hood in lower tropospheric level strong, যেটা বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন থাকার কারণে, যার কারণে স্ট্রং উইন্ডস মানে হচ্ছে একটা যে জলীয় বাষ্প টানছে এবং যার ফলে ঝড়ো হাওয়া বইতে পারে এবং যেটা বলা হচ্ছে হেভি রেন অর্থাৎ ভালো ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তারপর হচ্ছে মেঘালয়, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, সাব হিমালয়, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম সাইডে যেটা বলা হয়েছে আপনাদেরকে আমরা উইন্ডিতে দেখিয়ে দিলাম যে উত্তরবঙ্গে এবং অসম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই সমস্ত সাইডগুলোতে, সিকিম সাইডে এবং হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টির চান্স রয়েছে। এছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি কি দেখুন, heat wave condition very likely pockets into north east অর্থাৎ উত্তর পূর্ব সাইডে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড ডিউরিং পাঁচ থেকে নয় এবং পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, বিহার এ সমস্ত সাইডে কিন্তু হিটওয়েভ কন্ডিশন কিন্তু আপাতত জারি করেছে। পাঁচ তারিখ ছ থেকে ন তারিখ অবধি থাকবে। বিহারেও সেম কন্ডিশন কন্ডিশন এবং মধ্যপ্রদেশ, উড়িষ্যাতেও কিন্তু সাত থেকে ন তারিখ অবধি জুন অবধি হিটওয়েভ কন্ডিশন আপাতত জারি করেছে আবহাওয়া দপ্তর। এটাও আপনাদের কাছে আমরা তুলে ধরলাম কবে বর্ষা আসবে এবং কবে কতদিন হিটওয়েভ কন্ডিশন থাকবে। এরপরে আরও বিস্তারিত আবহাওয়া দপ্তর যদি চেঞ্জ করে সেটাও আপনাদের কাছে আমরা তুলে নিয়ে আসবো। এবার আবার উইন্ডি থেকে বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আমরা ফের চলে আসলাম উইন্ডিতে এবং ন তারিখের পর থেকে যদি আমরা এবার একটু স্পিডে দেখবো আমরা ন তারিখের পরে আমরা যদি সোমবার দশ তারিখ দেখি, দেখুন বন্ধুরা, এই দেখুন ঘূর্ণাবর্তটা আছে, তার কারণে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা রয়েছে, যেটা আমরা আবহাওয়া দপ্তর বলছে আমাদেরকে শুনলাম। এছাড়াও এগারো তারিখে যদি যাই আমরা, এগারো তারিখে তো সবথেকে বেশি বৃষ্টি রয়েছে, যার ফলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে। এছাড়া শিলিগুড়িও রয়েছে এর মধ্যে। আর এই বৃষ্টি কি কোনোরকমভাবে দক্ষিণবঙ্গে আসবে? তো আমরা এগারো তারিখ থেকে যদি বারো তারিখের দিকে যাই, দেখুন দক্ষিণবঙ্গে কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। আর বুধবার বারো তারিখের পর আমরা যদি বৃহস্পতিবার তেরো তারিখ দেখি, তাহলে তেরো তারিখেও কিন্তু উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর চোদ্দো তারিখ শুক্রবার, শুক্রবারে কিন্তু আমরা ফের উত্তরবঙ্গে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ চোদ্দো তারিখ অবধি তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে দেখলাম না, তবে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, সেটা রাজ্যগুলোর উল্লেখ তো আমরা নাম করেই দিলাম। আর দেখা যাক পরবর্তী সময় আর কোনো পরিবর্তন ঘটে নাকি, এই দিনগুলোতে বৃষ্টি দেখা যায় কি না, অবশ্যই গেলে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।